হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে সকলকে আমার চ্যানেলে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে সর্ষে রুই মাছের একটা রেসিপি তৈরি করছি। এটা এত সুস্বাদু এবং এত অল্প সময়ে তৈরি হয়, তোমরা যদি বানাও তাহলে বুঝতে পারবে যে এটা কেমন সুস্বাদু হয় এবং কত অল্প সময়ে তৈরি হয়ে যায়। এর মধ্যে এর জন্য আমি একটা পাকা রুই মাছের দেখো ছটা পিস নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি নিয়েছি সর্ষে আর টমেটো, দু রকমের সর্ষে নিয়েছি, কালো আর হলুদ আর টমেটো নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটু নুন আর হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে মিশিয়ে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাছগুলোকে নুন আর হলুদের সঙ্গে মিশিয়ে নেব বন্ধুরা। দেখো এখানে একটা বড় পাঁচ কিলো ওজনের একটা রুই মাছের থেকে দেড় কিলো মতন তোমাদের দাদা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেখান থেকেই এই পিসগুলো নিয়ে আমি তৈরি করছি। মাছটা একদম ফ্রেশ ছিল মাছটা, অবশ্য মাছের জন্য অনেক সময় রান্নাটা ভালো লাগে খেতে, যদিও এই মাছটাও খুব ফ্রেশ এবং এই রান্নাটাও খুব মানে যে কোনো মাছ দিয়েও এরকম করা যায়, খুবই টেস্ট লাগে। আর হাতে সময় যদি কম থাকে তাহলে এভাবে অবশ্যই তোমরা করে নিতে পারো। দেখো আমি মাছ ভাজতে ভাজতে সর্ষেটাও বেটে নিয়েছি মিক্সিতে। এবার আমি দেখো বড় ছাঁকনিটা নিয়ে এই সর্ষেটা ছেঁকে নিচ্ছি, যাতে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে সেটাও যাতে তাদের না হয়, খেয়ে আনন্দ করে এত টেস্টি মাছটা খেয়ে যদি সমস্যা হয় তার জন্য এই ছাঁকুনি দিয়ে আমি ছেঁকে নিলাম। দেখো এই ছাঁকুনি দিয়ে ছেঁকে এই ছিবড়েটাকে আমি ফেলে দেব। এবার ওইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো মাছগুলো ভেজে আমি তুলে রাখছি, আর দুটো আছে সেটাও আমি ভেজে নেব। আমার ভিডিওটা যদি তোমরা দেখে থাকো এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগে আমার ভিডিও তোমাদের। এরপরে দেখো এই তেলেই আমার রান্না হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, এটা তো কালো জিরে ফোড়ন দিলেই ভালো লাগবে। আর টমেটো দিয়ে দিলাম, একটা বড় টমেটো একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু টমেটোটা নরম হতে হতে আমি এখানে সর্ষেটা যে নিয়েছিলাম এর মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে নেড়ে নেব। বন্ধুরা তোমরা চাইলে এর মধ্যে তোমরা পোস্তও দিতে পারো, আমি দেইনি। একদম চটজলদি করার জন্য আমি একদম অল্প সময়ে একটা সুস্বাদু রান্না করার জন্যই আমি শুধু সর্ষে বাটাটাই দিলাম। আর এখানে দেখো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বন্ধুরা আমি কাঁচা লঙ্কাটা না সর্ষের সঙ্গে বেটে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে খেয়াল মানে ভুলে গেছি। এই কাঁচা লঙ্কাটা দিয়ে সর্ষেটা বাটা হয়ে গেছে, তার সঙ্গে একটু সর্ষেটা মানে পেস্ট করার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর এবার দেখো আমি এই সর্ষেটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু আরেকটু জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবে সেভাবে দেবে। যদিও সর্ষেটা একটুখানি ঠান্ডা হলে একটু গা মাখা ভাব হয়ে যায়। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে কালারটা, দেখতে পাচ্ছ? দেখে মনে হবে যেন তোমাদের যে এক্ষুনি খেয়ে নিই। হ্যাঁ, আর এক থালা ভাত তো অবশ্যই এটা দিয়ে খেয়ে নেওয়া যাবে, অন্য কিছু না হলেও চলবে। খুব ভালো লাগছে দেখো। আর দু মিনিট আমি ফুটিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেল। এর সঙ্গে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম এক মুঠো, আর দুটো কাঁচা লঙ্কা চেরা উপর দিয়ে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল। তোমরা যদি এরকমভাবে করো আর হাতে সময় কম থাকলে খুবই সুস্বাদু একটা রেসিপি তোমরা পাবে। কে কে এরকমভাবে করো বা না করলে এরকম করে করে খেয়ে আমাকে জানিও। অনেক ধন্যবাদ তোমাদের।